Hi everyone, how are you? আমি জুবায়েদ হাসান চলে আসছি লাইভে। আপনারা যারা যুক্ত হতে চান তাড়াতাড়ি চলে আসেন, আমার লাইভে যুক্ত হয়ে যান। আপনাদের জন্য একটা কুইজ আছে, যদি আপনারা জিততে পারেন তাহলে আপনারা পেয়ে যাবেন একটা আকর্ষণীয় পুরস্কার, সেটা আপনাদের হাতে পৌঁছে দেবো আমি। নো টেনশন, প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যান। পরে যাও, পরে আইতেছেন, আরে যাও, পরে যাইতে গেছি না তোমারে, যাও। হ্যালো ব্রো, যে যেখান থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবা। অ্যান্ড আমার নতুন ইউটিউব চ্যানেল, যদি তোমরা লাইভে যুক্ত হও অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবা। নতুন চ্যানেল খুলছি, ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হবে আরও বড় কিছু নিয়ে, আরও ভালো কিছু নিয়ে। জাস্ট ওয়েট অ্যান্ড সি, তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবো। না, আমি প্রতিনিয়ত লাইভে আসি না, বাট এই প্রথম মেবি দুপুর দিকে লাইভে আসলাম। অলরেডি 1.5 মিনিট 2 মিনিট হয়ে যাচ্ছে, কেউ যুক্ত হচ্ছে না। হয় চালু চলে আসো ব্রাদার। ও গার ব্যথা করে কেন, একটু সোজা বেশি নেই। আজকে বাইরে যাই নাই, আজকে যাওয়ার কোনো প্ল্যান নাই, তাই লাইভে চলে আসলাম। তোমরা যারা ফ্রি আছো অবশ্যই লাইভে চলে আসো, তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। অ্যান্ড আমার ভিডিও কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবা, আর যদি ভালো না লাগে তাও বলবা, ভিডিও কোয়ালিটি ভালো করে ট্রাই করবো। Don't worry, এটা নিয়ে কোনো টেনশন নেই। আর তোমরা যদি সাপোর্ট না করো তাহলে তো সামনে আগানো অসম্ভব। ভাই ব্রাদার সাপোর্ট না করলে সামনে আগানো যায় না। আশা করি তোমরা সবসময় সাপোর্ট করবা এন্ড পাশে থাকবা। সবাই কেমন আছো? দুপুরে লাঞ্চ করছো সবাই? <laughs> অলরেডি 3টা 2:30 বাজে, কয়টা বাজে? অলরেডি 3টা বাজে। এখনো যারা লাঞ্চ করো নাই অবশ্যই তাড়াতাড়ি লাঞ্চ করে নাও, কারণ হচ্ছে খাবার সবচেয়ে গুরুত্বপূর্ণ। Hi bro, gaming god, hi bro, কেমন আছো? রফিউল নো কি ব্রাদার, নো ভিডিও কি লাইক করো না? এরকম ভাবে না করো না ব্রো, একটু সাপোর্ট দিও ব্রো।
আর তোমরা কোন জায়গা থেকে please support. Gaming god, gaming god, তুমি অবশ্যই যদি ভালো ভিডিও বানাও অবশ্যই সাপোর্ট পাবে। আর এটা বলার কোনো অপশন রাখে না যে তোমার ভিডিও যদি সুন্দর হয় কেউ সাপোর্ট না করে চলে যেতে পারে। অবশ্যই যদি তুমি সুন্দর ভিডিও বানাও অবশ্যই সাপোর্ট পাবা, don't worry, এটা নিয়ে তোমার সাপোর্ট চাওয়ার কিছু নেই। প্লিজ সাবস্ক্রাইব অবশ্যই। Me like Rabiul, of course bro, তুমি লাইক করো, সাবস্ক্রাইব করো, ইনশাল্লাহ তোমাকে সাপোর্ট করা হবে, টেনশন নেই। আমরা যারা নতুন ইউজার আছি ইউটিউবে, যারা নতুন ইউটিউবিং করতে যাচ্ছে, যাদের স্বপ্ন, যাদের ড্রিম যে আস্তে আস্তে মনে করো যে ইউটিউবার হওয়ার, তারা একে অপরকে সাপোর্ট না করলে অন্য কেউ এসে সাপোর্ট করবে না। আর তার চেয়ে বড় কথা হচ্ছে তোমাদের ভিডিওর প্রতি ফোকাস দিতে হবে, কন্টিনিউ ভিডিও ছাড়তে হবে, এন্ড হচ্ছে ভালো ভালো ভিডিও দিতে হবে, দেন তোমার ইউটিউব চ্যানেল দেখবে আস্তে আস্তে গ্রো করবে। যদিও আমার চ্যানেলে অনেক বেশি সাবস্ক্রাইবার বা অনেক বেশি ভিউ হয় না, বাট আমি ট্রাই করি প্রতিনিয়ত ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। Thank you brother, যারা লাইক করছো তাদেরকে ধন্যবাদ। আর তোমরা কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছো অবশ্যই একটু জানাই দিবা, ঠিক আছে? আমাদের এই গাজীপুরে আজকে মোটামুটি অনেক বৃষ্টি হওয়ার কথা, মানে পরিবেশ এরকমই বলে। সকাল থেকে অনেক বাতাস ছিল, বাট এখন আর তেমন বাতাস নাই, হালকা রোদ। আচ্ছা, গেমিং গড, ঢাকা লালবাগ। ঢাকা লালবাগ তো সুন্দর একটা প্লেস, সুন্দর জায়গা। লালবাগে আমি যখন মাদ্রাসায় পড়তাম 2014-র দিকে, 2013-14-র দিকে লালবাগ হাজারিবাগে পড়তাম, তখন লালবাগের দিকে যাওয়া হয়তো অনেক। ওই জায়গায় আগে অনেক মানে ম্যাক্সিমাম পোলাপান গিয়ে টিকটক করতো। হ্যাঁ, ওই সময় গিয়ে দেখতাম যে আসলে পোলাপান কেন টিকটক করে মেয়েদেরকে নিয়ে। ওই জায়গাটা অনেক মিস করি, অনেক সুন্দর একটা প্লেস। পুরান ঢাকায় যারা থাকছে, যারা এখন আছে বর্তমানে, তারা বুঝতে পারবে যে কি পরিমাণে সুন্দর জায়গা। ও গেমিং ব্রো, আমি হাফেজ, মাশাল্লাহ মাশাল্লাহ, তাই নাকি ব্রো? আমিও অলসো হাফেজ। কারণ বস মনে করো যে কপালে ছিল না তাই হয়তো বা কন্টিনিউ করতে পারিনি, বাট আমি হাফেজ হয়েছি গিয়া তোমার মালিবাগ থেকে, পিয়ারবাগ একটা মাদ্রাসা আছে, ওই মাদ্রাসা থেকে হাফেজ হয়ে দেন হচ্ছে হাজারিবাগে গিয়ে শুনাইছি। এক বছর শোনানোর পরে তারপরে সেই জায়গাতেই, তারপরে এসে হচ্ছে তোমার মূলত হচ্ছে ঢাকা ইয়ে আছে না, ওই যে কি জানি কয় তেলের ঘাট, সদরঘাটের দিকে তেলের ঘাট, ওই জায়গায় এক বছর তারাই পারাইছি একটা মার্কেট মসজিদে। এই তো আলহামদুলিল্লাহ। আর হাফেজ যারা হাফেজ হ্যাঁ রবিউল, তুমিও হাফেজ? মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে তো দেখা যেতেছে কি আমার সাথে যারা জয়েন হয়েছে তারা সবাই মোটামুটি হাফেজ, সবাই আলেম। যাক, তাইলে জান্নাতে যাওয়ার মনে করো যে রাস্তা খুব ইজি তাইলে আমার মনে হচ্ছে না। আমার বন্ধু বান্ধব যেগুলো আছে সবগুলো মোটামুটি হাফেজ মাওলানা, বাট কপালে ছিল না হয়তো বা আমার ব্যাড লাক যে আমি হয়ে হইতে পারিনি, এর জন্য আফসোস হয় মাঝে মধ্যে। বাট পরে আবার মনে করো যে ভাবি যে আল্লাহ যা করছে তাই ভালো। রবিউল, yes bro. যাক ব্রো, এখন তোমরা কিসে পড়তেছো অবশ্যই জানাবা। না না না, জান্নাতের রাস্তা ইউটিউব না, বাট মনে করো যে দেখা যেতেছে কি, তোমরা অবশ্যই জানো যেহেতু মাদ্রাসায় পড়ো যে ম্যাক্সিমাম 63টি কাতারের ভিতরে সর্বপ্রথম যাইবো মনে করো যে হুজুরে জাহান্নামে, ঠিক আছে? তার মানে এই না যে যে হাফেজ মাওলানা সেই শুধু জান্নাতে যাইবো। এমনও লোক দেবা বাংলাদেশে আছে যারা মনে করো যে কিছুই জানে না, কিছুই মানে কি বলে একদম মূর্খ, হ্যাঁ, কিন্তু সৎ, মনের দিক দিয়ে সৎ, একদম হালাল হারাম মনে করো এগুলা থেকে বিরত থাকে, তারা দেখবা অবশ্যই ইনশাল্লাহ যদি আল্লাহ চায় তাহলে জান্নাতে যাবে। কিন্তু আমি ইউটিউবে আসার কারণ হচ্ছে যে দেখো, ইউটিউব হচ্ছে একটা সোর্স, হ্যাঁ, তুমি যদি ইউটিউবিং করো বা তুমি যদি বড় কিছু হইতে চাও, তোমার দুইটা পথ মনে করো যে খোলা। এক হচ্ছে তোমার সোশ্যাল মিডিয়াতে তোমার কাজে লাগাইতে হইব, দ্বিতীয় হচ্ছে তোমার বিজনেস করতে হইব। এখন যেহেতু মনে করো যে আমার কাছে বিজনেস করার কোনো স্কোপ নাই, আমার বয়স অনেক অল্প, সুতরাং আমি চাইতেছি মনে করো যে ইউটিউবিং করার জন্য। এটা যদি কাজ করে তাহলে ইনশাল্লাহ মনে করো যে বিজনেস স্টার্ট করার জন্য মানে সুবিধা হয়। বিজনেসের জন্য মানে ব্যবসা করার জন্য আগে হচ্ছে টাকা দরকার। তো টাকার সোর্সটা আগে মনে করো যে বের করতেছি, এই জন্য ইউটিউবে আসা। ইউটিউব তো অবশ্যই জান্নাতে নিয়ে যাইবো না, ইউটিউব করে যে কেউ জাহান্নামে যাবে তাও না, যদি সে খারাপ কোনো ভিডিও না দেয় আর কি। যেমন ধরো এখন যারা বড় বড় ওলামায়ে কেরাম আছে সবাই তো মনে করো যে কি ইউটিউবে ভিডিও দেয়, তাই না? সবার এই ইউটিউব চ্যানেল আছে। ভাই আপনি গাজীপুর কোথায় থাকেন? আমি গাজীপুর ভবানীপুরে থাকি। অবশ্যই তোমরা যদি কোনোদিন আসো সাফারি পার্কে, হ্যাঁ, তো অবশ্যই জানাবা, ইনশাল্লাহ দেখা হবে। হ্যাঁ গেমিং গড, আমি বুঝতে পারছি তুমি একটা গেমার, বাট তোমার চ্যানেলটা ঘুরে আসার ইচ্ছা আছে, অবশ্যই দেখবো লাইভের পরে গিয়ে যে তুমি আসলে কিরকম গেম খেলো। ফ্রি ফায়ার খেলো মেবি। আমি কোনোদিন গেম টেম খেলি নাই, বাট মানে আমার এই আসক্তিটা নাই গেমের প্রতি। মানে পোলাপাইন থাকে না যে পোলাপাইন, ম্যাক্সিমাম পোলাপাইন দেখবা গেমের প্রতি অনেক আসক্ত। আমার ছোট ভাই, ইভেন আমার ছোট ভাই জুনায়েদ, ও মনে করো যে ক্লাস 10-এ পড়ে এবার, ও গেম খেলে, প্রচুর গেম খেলে, সারাদিন গেম খেলে, বাট পড়া দি পড়াশোনার দিকে আবার মনে করো যে পাক্কা, ঠিক আছে? পড়াশোনা আগে, তারপর হচ্ছে গেম। ফ্রি সময় পেলে তারপর মনে করো যে ফ্রি ফায়ার খেলে, গেম খেলে। যে আমার নেশা হচ্ছে একটা যে আমি আমার কাজ করি, দেন হচ্ছে যে ইউটিউবে যতটুকু সময় পাই শর্ট বানাই, ঠিক আছে? আপনি বর্মির কি সাথের সব চিনেন? বর্মি তো আমি চিনি, অবশ্যই বর্মি চিনি। বর্মি মানে বড় হয়েছে এই জায়গাতে ম্যাক্সিমাম, ধরতে গেলে গাজীপুরের দিকে। বর্মি চিনি। আচ্ছা, বর্মি সাতের, আমি তোমার কথাটা বুঝতে পারিনি ভাইয়া। ও, ও সাত্তার সাপ, না না না, সাত্তার সাপ রে মনে হয়, সাত্তার সাপ রে হয়তো বা চিনি না ভাইয়া। রবিউল সরি, বাই বাই। না ব্রো, সরি বলা কিছু নেই, অবশ্যই তুমি যেতে পারো, তুমি যাও। না ভাইয়া, সাত্তার সাহেব আমি চিনি না, উনি কি তোমার উস্তাদ নাকি? না, সাত্তার সাহেব আমার মানে আমি অনেক আগে যখন মাদ্রাসায় পড়তাম তখন মেবি এরকম একটা হুজুরের সাথে আমার পরিচয় ছিল এরকম। বর্মি তোমার আগে বাস স্ট্যান্ড ছিল না বর্মিতে? বর্মি যে ওই যে তোমার কি বলে বনশ্রী, বনশ্রী বাসগুলো চলতো না বর্মি তো মনে করো যে একদম গুলিস্তান, ওই বাস স্ট্যান্ডের লগে ওনার বাসা ছিল সাত্তার সাহেব। ওই সাত্তার সাহেবের কথা বলতেছো নাকি আমি জানি না, বাট আমি একজনকে চিনতাম, মানে ওনার সাথে আমি তারাই পড়াইছি আর কি। পুরান ঢাকাতে যখন ছিলাম তখন তারাবি পড়াইছি ওনার সাথে। তো ওই পরিচয়, উনি মনে করে যে একবার আমার দিয়ে ওনার বাসায় বাজার টাজার পাঠাইছিল আর কি। ওই সুবাদে হয়তো বা চিনি। উনি গাজীপুরে অনেক নাম করা হুজুর। আচ্ছা, সরি ভাইয়া, হয়তো বা মানে চিনি বা তেমন নাম মনে নাই, অনেক আগে। আমি তো মনে করো যে প্রায় এটা 2012-র দিকের ঘটনা যে আমি ওই সময় ওনার সাথে তারা হইতাম। হইতে পারে অনেক, এখন উনি অনেক নাম করা, মাশাআল্লাহ। যাই হোক, খারাপ না, ভালোই। ও, মানে উনি কি তোমার উস্তাদ নাকি? সাত্তার হাফেজ মাওলানা মুফতি সাত্তার সম্ভবত এরকম কিছু নাম, তাই না? যাক, টেনশন নেই। তোমার বাসা কোন জায়গায়? আর গেমিং গড, তুমি কিসে পড়ো এখন? মাওলানা হইছো, মানে হাফেজ হয়ে গেছো, এখন কি মাওলানাতে পড়ো?
আর তাড়াতাড়ি লাইভে জয়েন হবো, অনেক আড্ডা দিব, অনেক গল্প হবে। তোমরা কে কোথায় থেকে লাইভটা দেখতেছো অবশ্যই জানাবা ভাইয়া, প্লিজ। আর আমার এখন মনে করো যে খাওয়া দাওয়া করে কোনো কাজ টাজ নাই তো, সুতরাং মনে করো যে শুয়ে শুয়ে একটু লাইভে গেলাম। তাছাড়া হচ্ছে যে অনেকেই দেখছি রাত্রেবেলা লাইভে যায় 11টা 12টার দিকে, বাট ওই সময় আমার লাইভে যেতে ইচ্ছা হয় না, কিন্তু ওই সময় মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ লাইভে যাওয়ার জন্য বেস্ট টাইম। বাট ট্রাই করবো রাত্রে লাইভে যাওয়ার জন্য, ট্রাই করবো। রাত্রে লাইভে গেলে মনে হয় সম্ভবত বেশি মানুষ জয়েন হয় ইনশাল্লাহ। আর ভাইয়া যারা এখনো জয়েন হও নাই তাড়াতাড়ি জয়েন হও ভাইয়া প্লিজ। আজকে অনেক গরম পড়তেছে, যদিও কালকে বৃষ্টি হয়েছে আমাদের দিকে, অনেক প্রচুর বৃষ্টি হয়েছে গাজীপুর দিকে, বাট এখন আবার অনেক গরম পড়তেছে। যাক, আজকে লাইভটা এই পর্যন্তই। অবশ্যই যারা দেখবা একটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবা, এন্ড যদি লাইভে জয়েন হতে চাও তাহলে অবশ্যই মনে করো কমেন্টে জানাবা ইনশাল্লাহ। দেখা হবে আবার, ভালো থাকবো সবাই, বাই বাই।